অনেক দিন আগের কথা, সুন্দরবনে একটা গাছে একটা কাক তার একমাত্র ডিমকে নিয়ে বসবাস করত। কিছুদিন পর সে বনে অনেক বৃষ্টি শুরু হয়, তাতে কাক অনেক চিন্তিত হয়ে পড়ে। তাই কাক কোনো কিছু না পেরে সেই গাছের নিচে নেমে যায় তার ডিমটিকে নিয়ে। তখন সেই গাছের একটা ডাল ভেঙে কাকের মাথার উপর পড়ে এবং কাক সেখানেই মারা যায় এবং কাকের ডিমটি সেখানেই পড়ে থাকে। কিছুক্ষণ পর সেই কাকের ডিমটি গড়াতে গড়াতে নদীতে চলে যায় এবং নদীতে ভাসতে ভাসতে সেই ডিমটি অন্য বনে চলে যায়। এবং যখন সেই ডিমটি নদীর কিনারায় পড়েছিল তখন দুটি পাখি সেই নদীর ধারে জল খেতে আসে। আর তখনই যে দুটো পাখি জল খেতে এসেছিল সেই দুটো পাখির মধ্যে একটি পাখি, যার নাম টুনি, সে বলে যে,
মুনি বোন, এই ডিমটি কোন পাখির যে নদীর ধারে পড়ে আছে? হ্যাঁ
টুনি বোন, আমার তো মনে হচ্ছে এই ডিমটা কাকের।
মুনি বোন, আমি ভাবছি যে এই ডিমটাকে আমি আমার সাথে আমার বাড়িতে নিয়ে যাই।
টুনি বোন, যদি এই ডিম ফুটে কাকের বাচ্চা বের হয় তাহলে এই কাকের বাচ্চা আমাদের এই তো ক্ষতি করার চেষ্টা করবে।
না মুনি বোন, তুমি যেরকমটা ভাবছো সেরকমটা হবে না, আমি এই ডিমটাকে বাড়িতে নিয়ে যাই।
একথা বলে টুনি সেই ডিমটাকে নিয়ে তার বাড়ি চলে যায়। টুনির বাসাতে আগে থেকেই দুটি ডিম ছিল। তারপরে টুনি ফের সেই কাকের ডিমটাকে তার বাসায় নিয়ে আনে এবং সেখানে রেখে দেয়। পরের দিন সকালে টুনির একটা ডিম ফুটে একটা ফুটফুটে ছানা বের হয়। তারপরের দিনও টুনির আর একটা ডিম ফুটে ছানা বের হয়। তাই টুনি অনেক খুশি হয়।
বাহ, আমার তো দুটো ডিম ফুটে ছানা বের হয়ে গেল, আর তো শুধু আর একটা ডিমই থাকলো। এই ডিমটা ফুটে আমার ছানা বের হয়ে গেলে আমার আর কোনো চিন্তা থাকবে না।
টুনি এগুলা কথাই ভাবছিল। ঠিক সে সময় ডিম ফাটার একটা আওয়াজ হয় এবং সেই ডিমটা ফেটে কাকের ছানা বেরিয়ে আসে এবং টুনি তা দেখে অনেক আনন্দিত হয় এবং কাকের ছানা টুনিকে বলে যে,
মা মা, আমার অনেক খিদা লেগেছে, আমাকে তুমি কিছু খেতে দাও, খিদায় আমার পেট জ্বালা করছে।
তারপরে টুনি তার ছানাদের আপেল খেতে দেয়, যে আপেলগুলো টুনি আগে থেকেই তার বাড়িতে এনে রেখেছিল।
তারপরে অনেক দিন কেটে যায়, টুনিরও অনেক বয়স হয়ে যায়। তাই টুনি আর বনে খাবার আনতে যেতে পারে না। তাই টুনির তিন সন্তান বনে যায় খাবারের খোঁজে। টুনির ছানারা গভীর বনে চলে আসে খাবার খুঁজতে। ঠিক সে সময় একটি বড় কাক আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। সেই বড় কাকটিকে দেখে টুনির ছানা কাক বলে যে,
দিদি দিদি, ওই আকাশ দিয়ে উড়ে যাচ্ছে কালো রঙের পাখিটি কোন পাখি?
ভাই ভাই, ওই পাখিটি হলো কাক, আর ওই কাকের অনেক শক্তি, আর তুমিও তো হলা একটা কাক।
না না দিদি, আমি তো টুনি পাখির বাচ্চা, আর তুমি আমাকে কাকের বাচ্চা বলছো? হ্যাঁ
হ্যাঁ ভাই, তুমি একটা কাকের বাচ্চা। বিশ্বাস না হলে দেখো, তুমি কাকের মতোই দেখতে। এই সত্যিটা তোমাকে জানা দরকার, কারণ তুমি একটা কাকের বাচ্চা।
এ কথা শুনে ছোট কাকের মন খারাপ হয়ে যায়। তাই সে নদীর ধারে চলে যায়। নদীর ধারে গিয়ে সে একা একা বসে থাকে এবং মন খারাপ করতে থাকে। তারপরে সে যখন নদীর জলে তার চেহারা দেখে তখন তার বিশ্বাস হয়ে যায় সে হচ্ছে কাকের বাচ্চা। তাই সে অনেক মন খারাপ করে নেয় এবং সে ছোট পাখিদের কাছে চলে যায় এবং সেখানে গিয়ে ছোট পাখিদেরকে সে বলে,
তোমরা সারা জীবন আমাকে ঠকিয়েছো, এর প্রতিশোধ আমি অবশ্যই নিব।
এই কথা বলে কাক সেখান থেকে চলে যায় এবং কাকের মনে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। তাই সে বড় কাকের কাছে চলে যায় এবং সেখানে গিয়ে বড় কাককে বলে যে,
শোনো কাক, ওই টুনি পাখির ছানারা আমাকে ঠকিয়েছে, আমি ওদের ঠিকানা জানি, চলো কালকে গিয়ে আমরা ওদের শিকার করে নিই।
টুনি পাখির কথা শুনে কাকের মুখে জল চলে আসে। তাই সে ছোট কাককে বলে যে,
ছোট কাক, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি এখান থেকে আসছি।
এই কথা বলে বড় কাক সেখান থেকে চলে যায়। আর সেই ছোট কাক সেখানে কাকের জন্য অপেক্ষা করতে থাকে এবং কিছুক্ষণ পর কাকের কানে একটি আওয়াজ আসে, যে আওয়াজটাকে অনুসরণ করে কাক একটি বনের মধ্যে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে দেখে একটা পাখি খাঁচায় বন্দি হয়ে আছে।
আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। ও, তুমি তো টুনির ছেলে না, আমাকে বাঁচাও। না, আমি হলাম কাকের বাচ্চা, আমি টুনি পাখির বাচ্চা না। ওই টুনি পাখিরা আমাকে ঠকিয়েছে। না না বাচ্চা, ওই পাখিরা ও টুনি তোমাকে ঠকায়নি।
এই বলে মুনি পাখি সমস্ত সত্যি কথা ওই ছোট কাককে বলে দেয়। ও ছোট কাক সে কথা শুনে মুনি পাখির সে খাঁচাটা থেকে মুনি পাখিকে মুক্ত করে দেয় এবং সে সেখান থেকে তার বোনদের কাছে চলে যায় এবং সেখানে গিয়ে ছোট কাক তার দিদিদের বলে যে,
দিদিরা, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের ভুল বুঝেছিলাম। আর এখান থেকে তাড়াতাড়ি চলো, ওই কাক আমাদের বনে তাড়াতাড়ি আক্রমণ করবে।
তারপরে ছোট কাক সমস্ত পাখিকে নিয়ে অন্য বনে চলে যায়, যাতে সেই বড় কাক তাদের ওপর আক্রমণ করতে না পারে।